এখন আপনারা প্রায় প্রত্যেকেই UPI ব্যবহার করেন, সেটা হতে পারে Paytm মাধ্যমে, হতে পারে G-Pay বা হতে পারে PhonePe র মাধ্যমে। PhonePe প্রায় প্রত্যেকে কিন্তু বেশিরভাগ জনই PhonePe ব্যবহার করে। এবার ব্যবহার করছেন, এর মধ্যে একটা কমপ্লেন আপনাদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে অনেকের সাথে এই ঘটনা ঘটেওছে যে কিছুদিন পর পর, বা হতে পারে সেটা প্রত্যেক মাসে বা হতে পারে কিছু সময় পর পর PhonePe থেকে একটা অ্যামাউন্টের টাকা কেটে যাচ্ছে। Paytm এ হতে পারে, G-Pay তেও হতে পারে, অনেকের হচ্ছে এই জিনিসটা। এবার আপনি হয়তো সেই ট্রানজ্যাকশনটা করেননি, আপনার টাকা কেটে যাচ্ছে, আপনি জানেন না। যখন আপনি হিস্ট্রি চেক করছেন তখনই আপনি জানতে পারছেন যে আপনার টাকাটি কেটে গেছে, কিন্তু টাকাটা কোথায় যাচ্ছে কেটে আপনি করছেন না, আপনার দ্বারা হচ্ছে না পেমেন্ট, আপনি পিন দিচ্ছেন না, কিছুই না, তাও টাকাটা কেটে যাচ্ছে। এই একটা কমপ্লেন বা এই একটা রুষ্টতা বা এই একটা চিন্তা আপনার মধ্যে রয়েছে, আপনি কিন্তু ধরতেই পারছেন না যে কী করে কি হলো ব্যাপারটা। সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তাই যারা যারা PhonePe ব্যবহার করেন বা যারা যারা UPI ব্যবহার করেন, অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটা ছেলে এসেছিল আমার কাছে, তো তার কি হয়েছে, তাকে আমি এয়ারটেল পেমেন্ট bank খুলে দিয়েছিলাম, PhonePe সব কিছু আমি করে দিয়েছিলাম। এবার একটা নির্দিষ্ট মানে আমার কাছে এসেছে, সে বলছে যে টাকা কেটে যাচ্ছে PhonePe থেকে। আমি তো বিশ্বাসই করছি না, কারণ ওরকম করে তো কাটে কাটে টাকা কেটে যাবে না, যতক্ষণ না আপনি UPI pin দেবেন ততক্ষণ কিন্তু টাকা কেটে যাবে না। তো টাকাটা কেটে যাচ্ছে। এবার যখনই কেটে কেটে যাচ্ছে টাকাটা, এবার প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট ডেট রয়েছে, সেই ডেটের মধ্যে টাকাটা কেটে যাচ্ছে। আমি ব্যাপারটা বুঝতে পারছি না, আমিও বুঝতে পারছি না যে কী করে টাকাটা কাটছে। তখন আমি ওই ওদের আপনার এয়ারটেল যে অ্যাপ রয়েছে, মানে এয়ারটেল পেমেন্ট bank, সেখানে কাস্টমার কেয়ারে ফোন করছিলাম এবং কাস্টমার কেয়ারে ফোন করার পরে আমি ব্যাপারটা জানতে পারলাম। কি জানতে পারলাম যে ওরা একটা অ্যাপ্লিকেশন ও ইয়ে করেছে, অ্যাপ্লিকেশন মানে ইনস্টল করেছে, যেখানে অনেক কিছু ট্রেনিং করায় আর কি, ট্রেনিং এবার কোর্স ফি যেটা লাগে সেটা। এবার সে পেমেন্ট করতে, সেই পেমেন্টটাও কী করেছে, অটো পে অন করে দিয়েছে। মানে সেখান থেকে PhonePe র মাধ্যমে তার টাকাটা কেটে কেটে প্রত্যেক মাসে সেই নির্দিষ্ট ডেটে টাকাটা কেটে সেই অ্যাপ্লিকেশনে যাবে। ব্যাপারটা বোঝা গেল? তো এইটা হচ্ছে ব্যাপার। এইবার যখনই সেই টাইমটা আসছে, সেই টাইমে তার টাকাটা কেটে ওই অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছে। কিন্তু সে একবারই পেমেন্ট করেছিল এবং জানে না তার অজান্তেই, অর্থাৎ পড়াশোনা ধরেন সবাই তো মানে পড়তে পারে না, তো সে ভুল করে হতেই পারে। তো সেইটা করার ফলে তার মাসে মাসে কিন্তু 116 টাকা করে না কত করে একটা টাকা, হ্যাঁ ওই রকমই হবে, ওই টাকাটা কেটে কেটে সেই অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছে। তো সেটা তো ছিল ওই অ্যাপ্লিকেশনের থ্রুতে আপনার অটোপে অন করে, মানে সেই অ্যাপ্লিকেশনের থ্রুতে আপনি অটোপে অন করলেন, যার ফলে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা কিন্তু কেটে কেটে যাচ্ছে প্রত্যেক মাসে। এটা PhonePe, Paytm, G-Pay বিভিন্ন অ্যাপ্লিকেশনেই কিন্তু এই ফিচারটা আছে অটোপে। কি এই অটোপে জিনিসটা? কোনো কিছু পেমেন্ট করছেন, হতে পারে ইলেকট্রিক বিল, হতে পারে আপনি কোনো কিছু ফোনের রিচার্জ বা যা কোনো কিছু পেমেন্ট, বিল পেমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু, ইউটিলিটি সমস্ত কিছু পেমেন্ট আপনি দেখা গেলো একবার পেমেন্ট করলেন, আপনি অটোপে অন করে দিলেন, আপনাকে আর মনে রাখতে হবে না। PhonePe বা Paytm বা G-Pay মনে রাখবে এবং নির্দিষ্ট ডেটে সেই পেমেন্টটা আপনার একবার UPI pin দেওয়াতে বারবার কিন্তু কেটে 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 যাবে। এবার সেটা কিন্তু আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আপনার আর মনে নেই, আপনার টাকাটা কেটে যাচ্ছে, আপনি দেখছেন যে টাকা কেটে যাচ্ছে, কিন্তু টাকাটা কি করে কাটছে সেটা আপনি আর বুঝতে পারছেন না। কিন্তু টাকাটা কাটার অ্যাক্সেস কিন্তু প্রথমে আপনিই দিয়েছেন, আপনি অনুমতি দিয়েছেন অ্যাপটাকে, যার ফলে টাকা কাটছে। একটা কথা আপনাকে বলি যে এইভাবে কোনো কিছু অর্থাৎ কোনোভাবেই কিন্তু আপনার অনুমতি ছাড়া টাকা কোনোভাবেই উধাও হবে না। এই যে শুনছেন চারিদিকে ফ্রড হয়ে যাচ্ছে, স্ক্যাম হয়ে যাচ্ছে, যাই ঘটছে ঘটুক, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনিই কিন্তু দোষী, ঠিক আছে? সেটা আপনি জানতেই করুন বা আপনার অজান্তেই করুন, আপনিও কিন্তু মানে পারমিশন দিচ্ছেন বলেই কিন্তু টাকাটা চলে যাচ্ছে। আপনার অনুমতি ছাড়া কেউ কোনোদিন ফ্রড করতে পারবে না। সেটা হতে পারে আপনার অজান্তেও বা আপনি ভয়েও হতে পারে, যে কোনো কারণ what ever, আপনি সেটা বাদ দিন। ব্যাপারটা হচ্ছে আপনার পারমিশন ছাড়া টাকা উঠবে না। এবার আপনি ভুলে গেছেন, এইবার এই জন্য টাকাটা কেটে যাচ্ছে। আশা করি ব্যাপারটা বোঝা গেল যে PhonePe বা UPI যে অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন সেই অ্যাপ্লিকেশন আপনি অটোপে অন করেছেন, যার ফলে আপনার টাকাটি কেটে যাচ্ছে। এটা এই PhonePe, Paytm, G-Pay তে বেশিরভাগ এই সমস্যাটা হচ্ছে এবং যারা অনেকে বুঝতে পারছেন না, এই ভিডিওটা দেখার পর আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। এবার এটাকে অফ কি করে করবেন? খুব সহজ, অ্যাপ্লিকেশনে গিয়ে আপনারা অটোপেটা অফ করে নেবেন। অটোপে অফ করলেও হবে না, টেম্পোরারি অফ করলে হবে না, ডিলিট করে নিতে হবে কিন্তু, তবে কিন্তু আপনার হবে। টেম্পোরারি অফ করলে দেখা গেল তারপর আবার যখন অন করবেন অন হয়ে যাবে, তো আপনাকে কিন্তু ডিলিট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার অটোপে বন্ধ হয়ে যাবে এবং আর কিন্তু আপনার প্রত্যেক মাসে মাসে সেই টাকাটি আর উঠবে না। তো এটাই ছিল ছোট্ট ব্যাপার। এখন কি হয়, সব থেকে ছোটোখাটো ব্যাপারগুলো ঘটে যায় আর আমরা কি হয় বড় বড় জিনিসগুলো ধরতে যাই, নিয়ে ছোটোখাটো ব্যাপারগুলো বাদ পড়ে যায়, নিয়ে আমাদের মাথা থেকে বেরিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মানে আমরা ভাবি যে সবসময় বিরাট কিছু হয়েছে, বড় কিছু হয়েছে, যার ফলে ছোট জিনিসটার দিকে আর নজর দেওয়া হয় না। কিন্তু এই ছোট জিনিসটাই হয়েছে সেটা আমরা আর মানে আমাদের মাথা থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে যায়। তো এটাই ছিল আজকের ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যাদের যাদের PhonePe, Paytm বা G-Pay থেকে টাকা কেটে যাচ্ছে অবশ্যই তাদেরকে এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন, তাহলে তারা এই ভিডিওটা জানতে পেরে যাবে। এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন নিচের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে, এবং একটা লাইক করবেন এই ভিডিওতে। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।